ডিজাইনের একটি প্রেসিডেন্ট সোফা দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু চমৎকার এবং দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 6 সিটার একটি সোফা। আজকে এই সোফাটা নিতে হলে চলে আসতে হবে আপনাদের বেস্ট ফার্নিশিং এ। আমার সাথে রয়েছে আনিস ভাই।
জি আলহামদুলিল্লাহ, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটা প্রোডাক্ট। এটা প্রেসিডেন্ট সিরিজের একটা সোফা, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে এবং সম্পূর্ণ ফোমগুলো হচ্ছে আলগা গদি।
হুম হুম
যারা কিনা ওয়াশ করতে চান, চেঞ্জ করতে চান সেটা করতে পারবেন।
আলগা গদি, ওকে। হুম।
তো এই প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা, এটাতে 3 সিট, 2 সিট এবং 1 সিট, 6 সিট থাকবে, সাথে সেন্টার টেবিল থাকবে। এবং ডিজাইনগুলো দেখেন কতটা স্মুথলি করেছি আমরা, পায়ের শেপগুলো দেখেন, আপনি কাঠ দেখলে অবাক হয়ে যাবেন, সরাসরি আসলে দেখলে আরও অবাক হয়ে যাবেন। ফেব্রিক্সটা দিয়েছি কতটা স্মুথ এবং কতটা প্রিমিয়াম সেগমেন্টের ফেব্রিক্সটা দিয়েছি দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি করা ফেব্রিক্সটা। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে আসতে হবে আপনাকে বেস্ট ফার্নিশিংয়ে। এবং এই 6 সিটের সোফাটার প্রাইস দিচ্ছি মাত্র 3.5 লক্ষ টাকা। 3.5 লক্ষ টাকার সাথে টেবিল দিচ্ছি 26,000 টাকা এবং এটার সাথে ডিসকাউন্ট থাকবে 15%। ঢাকা সিটিতে যদি কেউ নিতে চান ডেলিভারিটা ফ্রি থাকবে, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। তো আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।